নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, RADHA KRISHNA with Piyali চ্যানেলে আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর এবং মূল্যবান বাণী আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি তা আপনাদের ভালো লাগবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ মানুষের স্বার্থে, মানুষের জীবনের উন্নতির স্বার্থে এবং মানুষের সঠিক পথ অর্থাৎ দিক দর্শনের জন্য ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু বারংবার বারংবার ভগবান শ্রীকৃষ্ণ নানান মধুর বাণী যা শুনিয়ে এসেছেন এবং ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী যা প্রত্যেকটি মানুষের জীবনে অনুপ্রেরণার যোগান দেয় এবং মানুষ জীবনে নিজের জীবনে সঠিক পথ চয়ন করতে সক্ষম হয় এবং সঠিক পথ অনুসন্ধান করতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী যা মানুষের জীবনের সুখ ও শান্তি ফিরিয়ে আনতে সাহায্য করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী যা মানুষের জীবনের দিক প্রদর্শন করতে পারে, মানুষের জীবনের অর্থাৎ ব্যক্তির জীবনের সুখ ও শান্তি পুনরায় ফিরিয়ে নিয়ে আসে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুতরাং ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং কমেন্টে লিখতে ভুলবেন না, জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রত্যেকটি ব্যক্তি অর্থাৎ প্রত্যেকটি ব্যক্তি তার অন্তরের শক্তিকে উপলব্ধি করা কিন্তু খুবই প্রয়োজন। ভগবান কেন এরূপ কথা বলেছেন জানেন? প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা এটা অবশ্যই অনুভব করেছেন বা এটা কিন্তু প্রত্যেকটি মানুষও নিজের জীবনে কিন্তু করে থাকে। এবার সে কাজটি কি? সে কাজটি হচ্ছে, যখন ব্যক্তি কোনো বিপদে পড়ে বা যখন ব্যক্তি নিজেকে অসহায় অনুভব করে, তখন কিন্তু ব্যক্তি ভগবানের দ্বারস্থ হয়, অর্থাৎ ভগবানের কাছে সে ব্যক্তি প্রার্থনা করে যাতে তার জীবন থেকে সকল দুঃখ কষ্টের অবসান হয়, তাই না? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রত্যেকটি ব্যক্তি কিন্তু এটা অনুভব করেন যে তার জীবন থেকে সকল প্রকার দুঃখ কষ্টের যাতে অবসান হয় এবং ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু অর্থাৎ ভগবানের কাছে কিন্তু সেই প্রার্থনা করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ভগবান সকল সময় মানুষকে যে সাহায্য করবে তা কিন্তু কখনোই নয়, অর্থাৎ ব্যক্তিকে নিজেকেই সাহায্য করতে হবে। এবার সেই সাহায্য কীরূপে?
ভগবান বলেছেন, আপনি যখন বিপদে পড়বেন তখন আপনি সে চিন্তা করুন কিসের জন্য আজ আপনি এই বিপদে পড়েছেন, কি কারণে আজকে আপনি এই সংকটের দ্বারস্থ হয়েছে, সেই কারণটিকে অনুসন্ধান করুন এবং সেই কারণটির ওপর কর্ম করা শুরু করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি অর্থাৎ ভগবান স্বয়ং কিন্তু কর্ম করেছেন, অর্থাৎ ধর্ম স্থাপনার জন্য, অর্থাৎ অধর্মের বিনাশের জন্য ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং কিন্তু বারংবার বারংবার কিন্তু প্রতিকার করেছেন। তা কিরূপে আপনারা তো অবশ্যই জানেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন কংস, দুরাচারী কংস যখন ছোট্ট শিশু অর্থাৎ শিশুরূপী কৃষ্ণের ওপর যখন বারংবার বারংবার নানান রকম ছলনার আশ্রয় নিয়ে প্রহার করে গেছে, নিরন্তর প্রহার করে গেছে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যে ছোট্ট বালক অবস্থায় কিন্তু নিজের আত্মরক্ষা করেছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এছাড়াও নিজের সাথে সাথে সকল মথুরাবাসীদেরও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু নিজের সুরক্ষা করেছেন। এছাড়াও যখন গোকুলে ভয়াবহ বন্যা হয়েছিল, এছাড়া যখন গোকুলে যখন ভয়াবহ বন্যা হয়েছিল, সকল গোকুলবাসী যখন বন্যার জলে ভেসে গেছিল, তখন কিন্তু তারা সকলে মিলে সেই গোবর্ধন পর্বতের উদ্দেশ্যে যাত্রা করেছিল এবং গোবর্ধন পর্বত যিনি ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু নিজের আঙ্গুলের দ্বারা উঁচু করেছিল, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এই সাফল্য কিন্তু সকল গোকুলবাসীর সাথে ভাগ করে নিয়েছিল। অর্থাৎ এই গোবর্ধন পর্বত তুলে ধরাটিকে কিন্তু ভগবান সকল গোকুলবাসীর সাথে ভাগ করে নিয়েছিল। যে গোকুলবাসীরা ছিল বলে ভগবান কিন্তু সেই গোবর্ধন পর্বত তুলে ধরতে সক্ষম হয়েছিল। প্রিয় শ্রোতা বন্ধুরা, কিন্তু আসল সত্যতা তা তো আমরা সবাই জানি, তাই না? অন্যদিকে যখন মহাভারতের সময় অর্জুন যখন পাপের বিনাশের জন্য ক্রমশ এগিয়ে যাচ্ছিল, তখন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ সারথি রূপে যিনি কিনা অর্জুনের রথে অধিষ্ঠান করেছিল, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? এবং অর্জুনকে ধর্ম সংস্থাপনের জন্য সাহায্য করেছিল ভগবান শ্রীকৃষ্ণ। কিন্তু অর্জুন যিনি কিনা নিজের কর্ম নিজেই করেছিল। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান কি বোঝাতে চেয়েছেন? ভগবান বোঝাতে চেয়েছেন যে ভগবান বারংবার যে আপনার সকল কর্মে আপনাকে সাহায্য করবে তা কিন্তু নয়। সুতরাং আপনাকে এটা ভাবলে বসে থাকলে কিন্তু চলবে না যে ভগবান স্বয়ং আসবে আর আপনার সকল বিপদ আপদ, আপনার সকল কর্ম থেকে আপনাকে নিস্তার দেবে, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে নিজের সাহায্য আপনাকে নিজেকেই করতে হবে। সুতরাং আপনি কর্ম করুন, কর্ম করুন, ফলের আশা না করে। সুতরাং আপনি কর্ম করতে থাকুন, করতে থাকুন, নিরন্তর প্রয়াস করতে থাকুন, কোনো রকম ফলের আশা নাই করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আপনি কর্ম করতে থাকুন, ভগবান স্বয়ং আপনার সাহায্য করবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ ঠিক তাই বোঝাতে চেয়েছে। সুতরাং ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্টে লিখতে ভুলবেন না। রাধে রাধে। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষের জীবন কিন্তু একটা উপবনের ন্যায় হয়। এবার সেই উপবনের সাথে ভগবান কিসের ব্যাখ্যা দিয়েছেন, অর্থাৎ মানুষের জীবনের কেনই বা ব্যাখ্যা দিতে গেছেন, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন মানুষের জীবনে কিন্তু সেই উপবনের মতন, অর্থাৎ আমরা বনে তো দেখেছি যে বনে নানান রকমের ফুল ফোটে এবং সেই ফুলের সাথে সাথে কিন্তু সেই ফুলের কাঁটাও থাকে, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা এটা অতি অবশ্যই তা লক্ষ্য করেছি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছে যখন আপনি সেই ফুলটি নিতে যাবেন তখন কিন্তু আপনার হাতে সেই কাঁটাটিও ফুটতে পারে, তাই না? সেই কারণে আপনি কিন্তু খুব সাবধানে সেই ফুলটি তুলবেন, তাই না? সে বন থেকে খুবই সাবধানে সে ফুলটি তুলবেন এবং কাঁটাটিকে খুব সাবধানে রেখে, যাতে কাঁটা আপনার হাতে না বিঁধতে পারে। সুতরাং আমাদের জীবনও কিন্তু ঠিক তাই, অর্থাৎ আমাদের জীবনও কিন্তু ঠিক তাই, সেই ফুলের মতন। প্রিয় শ্রোতা বন্ধুরা, অর্থাৎ ফুলের মতন কিছু ব্যক্তি আছেন আমাদের জীবনে যারা আমাদের প্রিয় বন্ধু কিংবা খুব ভালো শুভাকাঙ্ক্ষী কিংবা নিজেদের খুব আপনজন, যাদের সঙ্গ আমাদের খুবই ভালো লাগে। অন্যদিকে সেই কাঁটার মতন কিছু ব্যক্তি কিন্তু আমাদের জীবনেও আছে, যারা বারংবার বারংবার এমন কিছু কর্ম করে, সেই কর্মে আমাদের জীবন কিন্তু একেবারে অশান্ত হয়ে ওঠে প্রিয় শ্রোতা বন্ধুরা। এবং তারা বারংবার আঘাত দেয় এবং বারংবার কষ্ট দেওয়ার প্রয়াস কিন্তু করতেই থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যেমন আপনি সেই বনে গিয়ে ফুলটিকে চয়ন করেছেন, ঠিক তেমনি আপনার জীবনেও সেই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মানুষটিকে চয়ন করুন। অর্থাৎ আপনি সেই প্রিয় মানুষের কাছে যান যার কাছে গেলে আপনার ভালো লাগবে, যার সাথে কথা বলতে আপনি আনন্দ বোধ করবেন, যার সাথে আপনি সুখ লাভ করতে পারবেন। এছাড়াও যেই ব্যক্তির সাথে আপনি সঙ্গ আপনার ভালো লাগবে, নিজের মিত্র অর্থাৎ নিজের কাছের বন্ধুর কাছে যান, তার পরামর্শ আপনার জীবনে গুরুত্ব পায়, সেই ব্যক্তির কাছে যান। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সেই দুরাত্মা অর্থাৎ সেই ছলনাময়ী দুরাত্মা এবং যারা আমাদের চিরটাকাল কষ্টই দিয়ে গেছে, সেই সমস্ত সকল ব্যক্তিদের কিন্তু নিজের জীবনে ইগনোর করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজের জীবনে তাদেরকে প্রয়োজন কমাতে থাকুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সেই মিত্র বা সেই প্রিয়জন বা সেই কাছের বন্ধুদের কিন্তু প্রণাম জানান যে তারা ছিল বলে আজকে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পেরেছেন নিজের জীবনে, নিজের সকল বিপদে তাদের পাশে পেয়েছেন, নিজের সকল বিপদে তাদের পরামর্শ আপনার জীবনে গুরুত্ব পেয়েছে। অন্যদিকে সেই সকল ব্যক্তি, সেই সকল দুরাত্মা যাদের কথা আপনাকে বারবার বিপদে ফেলেছে, আপনি যাদের কথায় অসৎ সঙ্গে লিপ্ত হয়েছেন প্রিয় শ্রোতা বন্ধুরা, তাদেরকে এড়িয়ে চলুন এবং সে সকল ব্যক্তিদের কিন্তু দূর থেকে প্রণাম জানান প্রিয় শ্রোতা বন্ধুরা। কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ব্যক্তি নিজের জীবনে কিন্তু প্রেমের ভাব জাগ্রত রাখা অত্যন্তই গুরুত্বপূর্ণ। অর্থাৎ প্রেমের ভাব আপনার হৃদয়ে, আপনার মনে কিন্তু জাগ্রত রাখুন, কারণ একটি প্রেমের সম্পর্ক কিন্তু সকল প্রকার খারাপ সম্পর্ক কিন্তু ভালো করে দিতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে ভুলবেন না, কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আজকে আমি আমার বাড়িতে, অর্থাৎ আমি কিংবা আপনি যেই হোক না কেন, আমরা আমাদের বাড়িতে কোনো রকম ফলের বৃক্ষ রোপণ করলাম, ঠিক তাই না? আমরা আমাদের গৃহে ফলের বৃক্ষ রোপণ করলাম। এবার সেই ফলের বৃক্ষটা ক্রমশ ধীরে ধীরে সে ফলের বৃক্ষটা কিন্তু বড় হচ্ছে এবং বড় হতে হতে সেই বৃক্ষটি কিন্তু আমাদের পাশে থাকা আমাদের প্রতিবেশীর গৃহেও অবধি চলে পৌঁছে যাচ্ছে, তাই না? আমাদের প্রতিবেশীর উঠানেও সেই ফলের বৃক্ষের ডাল যা কিনা পৌঁছাচ্ছে প্রিয় শ্রোতা বন্ধুরা। কারণ বৃক্ষ যে আপন গতিতে বড় হতে থাকে, বৃক্ষকে কিন্তু আপনি বলতে পারবেন না যে না, ওটা প্রতিবেশীর বৃক্ষ, প্রতিবেশীর গৃহ, ওখানে যাওয়াটা উচিত নয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, বৃক্ষ যা কিন্তু পৌঁছেই যাবে। সুতরাং সেই বৃক্ষে যখন ফল হবে তখন কিন্তু আপনি কি করবেন? আপনি সেই বৃক্ষের ডাল, সেই বৃক্ষের শাখা প্রশাখাগুলো নিজের গৃহের দিকে এগিয়ে নিয়ে আসতে বা বেঁধে দেবেন, তাই না? যাতে সেটা প্রতিবেশীর গৃহ পর্যন্ত না পৌঁছায়, তা প্রতিবেশীর গৃহ পর্যন্ত না পৌঁছায় এবং সেই ফলের বর্ষণ অর্থাৎ সেই ফল কিন্তু প্রতিবেশী না লাভ করতে পারে, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে, অর্থাৎ ভগবান বলেছেন যে মানুষের জীবনেও কিন্তু সেই প্রেমের বৃক্ষ অর্থাৎ প্রেমের বৃক্ষ জাগ্রত করতে, অর্থাৎ প্রেমের গাছ রোপণ করতে, এবং সেই বৃক্ষ যখন প্রতিবেশীর গৃহ পর্যন্ত পৌঁছাবে, প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন তার দ্বিগুণ মাত্রায় প্রেম বা ভালোবাসা আপনিও কিন্তু লাভ করতে পাবেন। অর্থাৎ সেই প্রেমের বৃক্ষ থেকে উৎপন্ন ফল তাও কিন্তু প্রতিবেশীর গৃহ অবধি পৌঁছালে সেই ফলও দ্বিগুণ মাত্রায় আপনিও ফিরে পাবেন। সুতরাং প্রেমের ভাব জাগ্রত করুন, নিজের মনে অপর ব্যক্তির জন্য কিন্তু ভালো চিন্তা ভাবনা রাখুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সময় এবং ধন বা ধন সম্পদ যা ব্যক্তির জীবনে কিন্তু খুবই গুরুত্ব পায়, তাই না? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সময় এবং ধন সম্পত্তি যা ব্যক্তির জীবনে অধিক মাত্রায় গুরুত্ব পায়। এবারে সময় এবং ধন সম্পত্তি যা একটি প্রাকৃতিকভাবে আমাদের কাছে থাকে, আর অন্যদিকে ধন সম্পদ যা কিনা আমাদের অর্জন করতে হয়, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সময় যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সময় যা অত্যন্ত মূল্যবান, সময় কখনো কারোর জন্য থেমে থাকেনি বা থেমে থাকবেও না। সুতরাং ভগবান বলেছেন আপনি যদি সময়ের হিসাব নিতে শুরু করুন, অর্থাৎ আপনি যদি সময়ের জ্ঞান নিতে শুরু করুন কিংবা সময়কে গুনতে শুরু করুন, প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন তাহলে আপনি অহেতুক সময় নষ্ট করেছেন। কারণ সময়কে গুনতে আপনি যতটা সময় ব্যয় করবেন আপনি কিন্তু ততটা সময় নষ্ট করবেন।
প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছেন, অন্যদিকে আপনি যদি সেই সময়কে সঞ্চয় করতে শুরু করুন বা সময়কে জড়ো করতে শুরু করুন, আপনি কিন্তু তখনও নিজের সময় নষ্টই করবেন। ভগবান শ্রীকৃষ্ণ ঠিক তাই বোঝাতে চেয়েছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন অহেতুক সময় নষ্ট না করে, অর্থাৎ সময়কে গুনতে বা সময়কে সঞ্চয় করার ভুল প্রয়াস না করতে থেকে আপনি কিন্তু সেই সময়ের মধ্যে নিজের কর্ম করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, এবং সময়ের মধ্যে আপনি কর্ম করলে আপনার কর্ম কিন্তু উন্নতি পাবে। প্রিয় শ্রোতা, কর্ম সাফল্য বৃদ্ধি পেতে সাহায্য করবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, অন্যদিকে কিন্তু ধন সম্পদের ক্ষেত্রেও ঠিক তাই, অর্থাৎ আপনি যদি নিজের ধনকে কাজে লাগান, অর্থাৎ নিজের ধন সম্পদকে দিকে কি যদি কাজে লাগিয়ে তা বিনিয়োগ করুন, তাহলে কিন্তু আপনি আরও বেশি ধন সম্পদ অর্জন করতে পারবেন। অর্থাৎ আপনি নিজের ধন সম্পত্তিকে যতটা যতটা কাজে লাগানোর চেষ্টা করবেন, তত বেশি ধন অর্জন করতে পারবেন। অর্থাৎ ধন সম্পত্তি দিয়েই কিন্তু ধন সম্পত্তি অর্জন করাই যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুতরাং ভগবান ঠিক কী বোঝাতে চেয়েছেন? ভগবান বোঝাতে চেয়েছেন সময় যা কাজে লাগিয়ে মানুষ ধন সম্পদ অর্জন করতে পারে, ঠিক সেই ধন সম্পদ অর্থাৎ ধন সম্পদ বা অর্থকেই আপনি কাজে লাগিয়ে বা ব্যবহার করেই আপনি অর্থ উপার্জন করতে পারবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে ভুলে যাবেন না, কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কোনো এক সময় তিনজন বন্ধু জঙ্গলে গেছে, ঠিক আছে, কোনো আমের বৃক্ষের কাছে গেছে এবং সেই আমের বৃক্ষের তলায় কিন্তু সেই বন্ধুরা অনেক আম কিন্তু কুড়িয়েছে এবং কুড়ানোর পর একজন বন্ধু সেই আমটিকে যখন খেলো, খেয়ে তার কিন্তু খুবই টক লাগলো, তাই না? আমটিকে খেয়ে তার খুব টক লাগলো এবং সে বন্ধু নিরাশ হয়ে চলে যাচ্ছে। এবার অন্যদিকে অন্য আরেকটি বন্ধু কিন্তু সেই আমগুলোকে কুড়িয়ে নিল এবং তার কিন্তু সেই আমগুলো বেশ ভালো লাগলো, কারণ সেই বন্ধু সেই টক আমগুলোকে দিয়ে কিন্তু আচার বানানোর কথা চিন্তা করলো। সেই টক আম দিয়ে অত্যন্ত সুস্বাদু আচার যা বানানো যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই দুজন বন্ধু অর্থাৎ একজন সেই জঙ্গল থেকে বেরিয়ে গেল নিরাশ হয়ে, একজন বন্ধু যিনি কিনা নিরাশ হয়ে বেরিয়ে গেল, আর অন্যজন এক বন্ধু যিনি কিনা সেই আম পেয়ে কিন্তু অত্যন্ত আনন্দের সাথে সেই বন থেকে বেরিয়ে গেল। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কি বোঝাতে চেয়েছেন? ভগবান বোঝাতে চেয়েছেন যে প্রত্যেকটি ব্যক্তির কিন্তু দৃষ্টিভঙ্গি যা বদল করার প্রয়োজন, অর্থাৎ আপনি সকল স্থান থেকে, সকল পরিস্থিতি থেকে আপনি জ্ঞান অর্জন করতে পারেন। ভগবান বলেছে আপনি নিজের জীবনে সকল সময়, সকল পরিস্থিতি এবং সকল ক্ষেত্র থেকে আপনি কিন্তু জ্ঞান সঞ্চয় করতে পারেন। সুতরাং আপনাকে সেই দৃষ্টিভঙ্গি রাখতে হবে, অর্থাৎ আপনি কি দেখতে চাইছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন ঠিক তাই, যেমন একজন প্রথম বন্ধু আমের জন্য অর্থাৎ টক আমটিকে কিন্তু অপছন্দ করে অর্থাৎ নিরাশ হয়ে জঙ্গল থেকে বেরিয়ে গেছে। আপনি কি নিজের জীবনে সকল কর্মে নিরাশ হতে চান? সকল কর্মে আপনি কি ব্যর্থ হতে চান? সকল কর্মে আপনি কি পরাজিত হতে চান? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন হতাশ হবেন না। জীবনে কখনোই হতাশ হওয়া কিন্তু উচিত নয়। প্রত্যেকটি মানুষকে নিজের কর্ম, নিজের জ্ঞানে কিন্তু অর্জন করতে হবে, অর্থাৎ সেই টক আমের মতন, অর্থাৎ সেই দ্বিতীয় বন্ধুটির মতন যিনি কিনা এক ঝুড়ি টক আম নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল, কিন্তু কি করার জন্য? আনন্দের সাথে আচার বানানোর জন্য। ঠিক তাই আপনারও দৃষ্টিভঙ্গি কিন্তু বদলানো উচিত। নিজের জীবনে যদি কখনো খারাপ সময় আসে, ভগবান বলেছেন সেই খারাপ সময়ের থেকে জ্ঞান অর্জন করুন, নিজের জীবনে জ্ঞান সঞ্চয় করুন এবং জ্ঞানের বিকাশ করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, জ্ঞানের বিকাশ করুন এবং জ্ঞান অর্জন করতে থাকুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ ঠিক তাই বোঝাতে চেয়েছেন এবং কখনোই হতাশ হবেন না। নিজের জীবনে কখনো হতাশ হওয়া উচিত নয়। সকল সময় আপনি এই চিন্তা ভাবনা করুন যে আপনি সকল কর্ম করতে পারবেন এবং জীবনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন আপনি সকল পরিস্থিতিতে উত্তীর্ণ হতে পারবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ।
হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি তার নিজের জীবনে সাফল্য এবং অসাফল্য দুই কিন্তু পেতে পারে। অর্থাৎ কোনো ব্যক্তি নিজের জীবনে সাফল্য যখন অর্জন করছে, অন্যদিকে যখন অসাফল্য অর্জন করছে, তখন কিন্তু ব্যক্তি একেবারে হতাশ অনুভব করে, নিজের জীবনে একেবারে হতাশা অনুভব করে, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি যখন সাফল্য অর্জন করছে তখন কিন্তু তার মন আনন্দে ভরে উঠছে এবং সেই আনন্দের সাথে সাথে ব্যক্তি তার নিজের জীবনে সেই সকল সুখ সে কিন্তু অনুভব করতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যখন সে ব্যক্তি অসাফল্যতা অর্জন করছে তখন কিন্তু সে একেবারে হেরে যাচ্ছে, নিজের জীবনে একেবারে হতাশ অনুভব করছে, হতাশাগ্রস্ত, নিজেকে তখন কিন্তু বড্ড অসহায় অনুভব করছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন অসফলতা মানে এই নয় যে আপনি নিজের জীবনে সকল প্রকার চেষ্টাই করেননি, অর্থাৎ আপনি কিন্তু নিজেকে সেই সাফল্যের সিঁড়ি থেকে নিজেকে আলাদা করে সরিয়ে রেখেছেন, এর মানে এই নয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, অসফলতার অর্থ হচ্ছে আপনি সেই সফলতার দিকে ক্রমশ একটু একটু করে এক ধাপ এক ধাপ করে এগিয়েছেন। ভগবান বলেছেন আপনি সাফল্যতা যখন অর্জন করতে পারেননি, আপনি কিন্তু জ্ঞান অর্জন করেছেন, তার থেকে আপনি অবশ্যই কিছু জ্ঞান অর্জন করেছেন, আপনি সেই কর্ম থেকে কিন্তু জ্ঞান অর্জন করতে পেরেছেন প্রিয় শ্রোতা বন্ধুরা, এবং সেই কর্ম থেকে আপনি সেই জ্ঞান অর্জন করেছেন, অর্থাৎ সাফল্যের চূড়া বা সাফল্যের সিঁড়ি অবধি কিভাবে পৌঁছাবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন নিজের জীবনে ব্যক্তি, সেই ব্যক্তি যে খুব সহজেই সফলতা অর্জন করে তার কাছে কিন্তু সেই সাফল্যটা ততটাও গুরুত্ব পায় না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি বারংবার ব্যর্থ, বারংবার ব্যর্থ হওয়ার পর যখন সেই ব্যক্তি সাফল্য অর্জন করছে নিজের জীবনে, তখন কিন্তু সেই সাফল্য তার কাছে অধিক মাত্রায় গুরুত্ব পায়, অধিক মাত্রায় প্রয়োজনীয় হয়ে পড়ে এবং সেই সাফল্যটিকে কিন্তু সে ব্যক্তি তার সারাটা জীবন মনে রাখে, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? সুতরাং আজ আপনি ব্যর্থ হচ্ছেন বলে কখনো এটা চিন্তা করবেন না যে আপনি নিজের জীবনে সাফল্য অর্জন করতে অক্ষম। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আপনি কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে ভুলবেন না, কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধাকৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা।
হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর এবং মূল্যবান বাণী যা আলোচনা করলাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ মানুষের স্বার্থে, মানুষের উন্নতির জন্য নানান রকম জ্ঞান এবং নানান রকম বাণী যা ভগবান বলেছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ব্যক্তিকে সেই সকল প্রকার জ্ঞান এবং সকল প্রকার বাণী অবশ্যই স্মরণে রাখতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী আপনারা নিজেদের জীবনে শুনতে থাকুন এবং আপনারা কি কোথা থেকে শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে কিন্তু একদমই ভুলে যাবেন না। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলে যাবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার করে অবশ্যই পাশে থাকুন। নিজের প্রিয়জন, পরিবার, আত্মীয় স্বজন এবং কাছের বন্ধুদের সাথে ভাগ করে নিতে কিন্তু ভুলে যাবেন না ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী। প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাই পাশে থাকুন, ভালোবাসুন, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন। কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, রাধে রাধে।